অ্যানিকে কিডন্যাপ করো। বন্ধুরা, আমি রিলস দেখতেছিলাম আর তখনই ইয়াস তোর অ্যানিকে কে জানি কিডন্যাপ করছে। আরে কি? আরে তাড়াতাড়ি বল আমার অ্যানি কোথায়? আরে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, কেউ বাঁচাও। আরে মুখ থেকে তো কাপড় পড়ে গেছে। ইয়াস আমাকে বাঁচাও, বাঁচাও, আরে বাঁচাও। আরে দড়িও তো খুলে গেল, এখান থেকে পালাতে হবে। প্রিয়াকে ফোন দাও তাড়াতাড়ি। অ্যানি পালানোর চেষ্টা করিস না, আমি তোকে কিডন্যাপ করেছি। ভীতু কোথাকার। অ্যানি তুই একটু বেশি কথা বলতেছিস, আমি তোকে ভয় পাই না। অ্যানি তুই ইয়াসের পিছন ছেড়ে দে, নাহলে তোকে আমি। আরে আরে কোথায় যাইতেছিস? প্রিয়া আমার ভয় লাগতেছে না, কারণ আমার ইয়াস আসবে আর তোদের ব্যান্ড বাজাবে। আরে সরি সরি, আমি পালাবো না, আমি পালাবো না, এখানে বসে যাইতেছি। কি হলো, হাওয়া বেরিয়ে গেল না? এই নে মোবাইল, তোর ইয়াসকে ফোন দে। ফোন দিলেও ইয়াস আসবে না। আরে না, আমার ইয়াস আসবে। অ্যানি তোকে আমি ছাড়বো না। আরে তোমরা আমার অ্যানির গায়ে হাত দিবে না, চলো অ্যানি এখান থেকে। আরে আমার ইয়াস আমাকে বাঁচিয়ে নিয়েছে।